ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
তো আমি আসার পরেই মাহদি হাসান শেষের দিকে তখন প্রায় মনে হয় 3 থেকে 4 পারা বাকি রয়েছে। তো হুজুরের একটু সমস্যা বা জার্নির কারণে তে ওর টেকেল আমার দিতে হইতো। তো আমার কাছে সর্বোচ্চ 6 পৃষ্ঠা সবক শুনাইছে আলহামদুলিল্লাহ। এবং কি এখন প্রতিদিনই এক পারা করে আমি তাদের শুনতেছি, এবং হুজুর তো আছে এবং আমিও এর পাশে হুজুরের পাশে আমিও তা শুনতেছি। আর এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীর দিকেই তার মতো মেহনত হচ্ছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর পিছনে।
আসসালামু আলাইকুম। আমার নাম আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমি আল্লাহর কাছে আগেই অনেক আশা করেছিলাম যে আমার ঘরে যদি আল্লাহ পাক দুইটি সন্তান দেয়, একজনকে আমি আলেম বানাবো, আরেকজনকে বাংলা পড়াবো। আল্লাহ পাক সেই আশা আমার পূর্ণ করেছেন।
Good morning to all of you. All praises are due to Almighty Allah, who is the creator and sustainer of the entire universe. I am very grateful to Almighty Allah, who has kindly enabled me to join this program. At the very beginning, I would like to give thanks to all of you. My congratulations, therefore, to all of you and all my good wishes to you for the future.
Also like to give special thanks to the Honorable Chief Guest. I would like to give thanks to the Honorable Special Guest. And I would like to give special thanks to the Honorable President of this program and all the audience. It's truly an honor and a privilege to be invited here today. It's an honor and pleasure for me to be here today. I am very happy to be here to come and join this program.
হাফেজ মাহদি হাসান হুজুর, আপনি যে এই 3 মাসে কুরআন হাফেজ করছেন, কত ঘন্টা পড়াশোনা করছেন?
প্রতিদিন আধা পারা।
আধা পড়া করে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها.
আল্লাহ তাআলা যেন সবাইকে তৌফিক দান করে এই আশাবাদ ব্যক্ত করে রংধনু টেলিভিশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চলো।